পরিবেশের সাথে বাইরে গিয়ে কথা বলবো, আপনাদের সাথে বাইরের পরিবেশকে নিয়ে কথাগুলো বলবো। বাট যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ড্রিজল, সো আমি বাইরে গিয়ে কথাগুলো বলতে পারতেছি না, গাড়িতে বসে ভিডিওটা করতে হচ্ছে। তো গতকালকে আমি একটা প্রমোট ভিডিও করি, এখনো সেটা চব্বিশ ঘন্টা হয়নি আমি প্রমোট ভিডিওটা করি। গতকালকে সেটা আমার জন্য রাত্র ছিল, আপনাদের দিন ছিল বাংলাদেশে। তো আমি প্রমোট ভিডিওটা করেছিলাম একটা এক্সপেরিমেন্টের জন্য, যে একটা এক্সপেরিমেন্ট করব, সেই এক্সপেরিমেন্টটা আপনাদের সাথে শেয়ার করব, আসলে ইনফ্যাক্টটা কি, কারণটা কি ছিল প্রমোট ভিডিও করার জন্যে। তো ব্যাপারটা হচ্ছে ফেসবুক ফেসবুকে আমরা যারা কাজ করতেছি, আমরা যারা ফেসবুকে সফলতার জন্যই কাজ করে যাচ্ছি, তো একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি গতকালকে প্রমোট ভিডিওর জন্যে। ভিডিওটা ভিডিওটা দেখেন, এই যে এই প্রমোট ভিডিওটা আমি করেছিলাম, আমি কখনো প্রমোট ভিডিও করি নাই, ভিডিওটা শোনেন।
Hello and what's up my family, আমি মোল্লা চলে আসলাম আবারও আপনাদেরকে সুখবর জানাতে। আসছে সপ্তাহ থেকে শুরু হচ্ছে ভালোবাসার ছড়াছড়ি।
এই ভিডিওতে আপনার প্রায় তিনশোর উপরে তিনশোর উপরে শেয়ার হয়েছে ভিডিওটা, জাস্ট লাইক এ মনে করেন ফিউ আওয়ার্স। ভিডিওটা শেয়ার হওয়ার পরে আমার মূলত আমি যেই ভিডিও করি, যেই রিলস ক্রিয়েট করি বা কোনো ভিডিও যদি আমি দেখা গেছে তিন তিন মিনিটের বেশি আপলোড করি, সচরাচর আমার ভিডিওগুলো পাঁচ মিনিটের বেশি হয় যেগুলো আমি লং ভিডিও করি। তো ব্যাপারটা হচ্ছে যে যেই রিলস বা যেই লং ভিডিওই আমি করি না কেন, আমার ভিডিওগুলো দেখা গেছে রিলস ভিডিওগুলো এটা রিচ করে, দেখা গেছে এটা সবাই দেখে, যেহেতু sixty second, ninety second, less than sixty second হয় রিলস ভিডিও, তো এই ভিডিওগুলো মানুষ দেখে বেশি। তো এই ধরনের ভিডিওগুলো আমি যখন আমার প্রোফাইল থেকে আমি আপলোড করি, মূলত রিলস ভিডিওগুলো সময় নেয়, দেখা গেছে আপনার এক হাজারের উপরে ভিউজ হতে আমার সময় নেই। দেখা গেছে আমার ভিডিওতে যেহেতু আমার এই প্রোফাইলটা একেবারেই নিউ, সো আমার এই প্রোফাইলটা মাত্র চার মাস হয়েছে ক্রিয়েট করছি, সো এটা দেখা গেছে আমার দুই দিন তিন দিন সময় লেগে যায় এক হাজার ভিউজ হতে আমার। সো আমি গতকালকে একটা এক্সপেরিমেন্ট যেটা করলাম, এই যে আপনারা অলরেডি দেখেছেন আমার প্রমোট ভিডিওটা, এখানে আমি যে প্রমোটটা করছি, এটা করার পরে আমার ভিডিওতে যে শেয়ার হয়েছে তিনশোর উপরে শেয়ার হয়েছে, এবং এই ভিডিওটা ওই ওই রিলসটা আপনার লেস দেন টোয়েন্টি ফোর আওয়ারের আগেই এক হাজারের উপরে ভিউজ হয়ে গেছে। তার মানে এটাই ক্লিয়ার হচ্ছে, আপনার ভিডিও যতক্ষণ না পর্যন্ত নন ফলোয়ার্সের কাছে পৌঁছাবে, আপনার ভিডিও ততক্ষণ পর্যন্ত ভাইরাল হবে না। এই যে আমরা চিন্তা করি যে আমাদের ভিডিও কখন ভাইরাল হবে, কিভাবে হবে, it's very simple. আপনার ভিডিও ভাইরাল করতে হলে আপনার ভিডিওতে শেয়ার হতে হবে, ঠিক আছে? শেয়ারের মাধ্যমে নন ফলোয়ারদের কাছে পৌঁছে দিতে হবে, দেন আপনার ভিডিও ভাইরাল হবে, আপনি ভাইরাল হবেন। এটা ভেরি সিম্পল। আরেকটা ব্যাপার হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও, ভালো ভিডিও ক্রিয়েট করেন যেখানে মানুষ দেখবে, দেখার পর সেই ভিডিওটা মানুষ অটোমেটিকলি আপনার ভিডিওটা শেয়ার করে দেবে এবং সেটা নন ফলোয়ারের কাছে পৌঁছে যাবে। সো এটাই। আরেকটা ব্যাপার হচ্ছে যারা অ্যাক্টিভ ফলোয়ার আছে তাদের অবদানও অনেক বেশি, তারাই পৌঁছে দিবে আপনার ভিডিওটা নন ফলোয়ারের কাছে, দেন আপনি ভাইরাল হয়ে যাবেন। It's very simple math. এটাই আমার এক্সপেরিমেন্ট ছিল, এটাই করার জন্য আমি একটা প্রমোট ভিডিও তৈরি করেছিলাম। সো জাস্ট বোঝার জন্যে যে আসলে ফেসবুকের অ্যালগোরিদমটা কি, নিজে প্র্যাকটিক্যাল বোঝার জন্য, কারণ ফেসবুকে অনেক ডাক্তারই আছে, অনেকেই ডক্টর ডিগ্রি নিয়ে কাজ করতেছে ফেসবুক ফেসবুকে। সো জাস্ট নিজের ব্যাপারটা নিজে ক্লিয়ার হলাম যে এটাই সিম্পল একটা ব্যাপার। সো এটাই বলছি, ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন, আপনার ভিডিওটা যাতে শেয়ার হয় এবং নন ফলোয়ার্সের কাছে পৌঁছে যায়, তাহলেই আপনি ভাইরাল হবেন, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে একটা সময়। So it's very simple. এটাই আমার এক্সপেরিমেন্ট ছিল। Thank you for watching this video.